আগামীকালই ভারতের নির্বাচনের ফলাফল জানা যাবে। 7 ধাপের নির্বাচন শেষ হয়েছে, আপনারা জানেন। এর মধ্যে কিছু কিছু খবর আসছে, সেটি অন্তত গণতন্ত্রকামীদেরকে উৎসাহিত করছে। যেমন বিরোধীরা যে জিতবে এবং মোদি যে পরাজিত হবে সেই ব্যাপারে কতখানি দৃঢ় প্রতিজ্ঞ আম আদমি পার্টির নেতা সোমনাথ ভারতী। তিনি বলছেন, মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হলে মাথা ন্যাড়া করবেন এএপি নেতা, অর্থাৎ আম আদমি পার্টি। কতখানি দেখেন কনফিডেন্টের সাথে সে এই কথা বলছেন। সোমনাথ ভারতীর বয়স মাত্র 50, কিন্তু মাথায় ইতিমধ্যে প্রায় ফাঁকা, চকচকে টাকের উপর পাতলা কয়েক গাছা চুল অবশিষ্ট। 4 জুনের পর সেগুলো থাকবে কিনা সন্দেহ। কেননা তিনি জানিয়েছেন, নরেন্দ্র মোদী তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে মাথা মুড়িয়ে ন্যাড়া হয়ে যাবেন। দিল্লির আম আদমি পার্টির এই নেতা দিল্লি বিধানসভার সদস্য। এবার তিনি দক্ষিণ দিল্লি কেন্দ্র থেকে লোকসভা নির্বাচনে প্রার্থী হয়েছেন। লড়েছেন বিজেপির মোদী সরকারের প্রয়াত পররাষ্ট্রমন্ত্রী সুষমা স্বরাজের মেয়ে বাঁশুরি স্বরাজের বিপক্ষে। সুষমা স্বরাজকে তো চেনেন, সেই 2014 সালে বাংলাদেশে এসে এরশাদের বাসায় গেছিল, তারপরে কি হয়েছিল তাকে তার না বলি ইতিহাস। যাক, এখানে খবরে বলা হচ্ছে এক্সিট পোল বা বুথ ফেরত সমীক্ষার ফল প্রকাশের পর সোমনাথ ন্যাড়া হওয়ার ওই প্রতিজ্ঞার কথা এক্স মারফত অর্থাৎ টুইটারে জানিয়েছেন। তিনি লিখেছেন, মোদি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হলে মাথা কামিয়ে ফেলবেন। 4 জুন বুথ ফেরত সমীক্ষা ভুল প্রমাণিত হবে। অর্থাৎ বুথ ফেরত সমীক্ষা নিয়ে কিন্তু মানে বিতর্ক হচ্ছে। বলা হচ্ছে এই বুথ ফেরত সমীক্ষা হচ্ছে বিজেপির অর্থায়নে এই কাজগুলো হয়েছে। আমার কথা মিলিয়ে নেবেন, মোদি তৃতীয়বার প্রধানমন্ত্রী হবেন না। এই ধারণা ইন্ডিয়া জোটের বিশ্বাসে পরিণত হয়েছে বলেই জোট নেতারা জোটবদ্ধ হয়ে বুথ ফেরত জরিপের বিরোধিতায় নেমেছেন শুরু থেকে। মল্লিকার্জুন খাড়গে, রাহুল গান্ধী, সীতারাম ইয়েচুরি, অখিলেশ যাদব, অরবিন্দ কেজরিওয়াল, মমতা বন্দ্যোপাধ্যায়রা তো প্রত্যেকেই ওই সমীক্ষার ফল ফুৎকারে উড়িয়ে নিজেদের বিপুল জয়ের আগাম ঘোষণা দিয়েছেন। শুধু বিরোধী নেতারাই নয়, স্বাধীন সাংবাদিক এবং ইউটিউবের মতো সামাজিক মাধ্যমে সক্রিয়ভাবে নিজস্ব অভিমত জানিয়ে আসছেন এমন বিশেষজ্ঞরা গত শনিবার সন্ধ্যা থেকে দাবি করছেন, বুথ ফেরত জরিপ সরকারের দিকে তাকিয়ে সরকারি উদ্যোগেই তৈরি, এর সঙ্গে জমিনি বাস্তবতার কোনো মিল নেই। সোমনাথ ভারতীয় ন্যাড়া হয়ে যাওয়ার প্রতিজ্ঞা সেই বিরোধিতারই অন্য এক প্রকাশ। যাই হোক, শেষ পর্যন্ত এটা বলা হচ্ছে যে এই মহল বিজেপির জয় নির্ঘোষের মধ্য দিয়ে ব্যবসায়িক ও বাণিজ্যিক স্বার্থের দিকেও ইঙ্গিত করেছেন। গত শনিবার তারা জানিয়েছেন, এই সাজানো সমীক্ষার ফল প্রকাশ করা হয়েছে শেয়ার বাজার আরও চাঙ্গা করে তুলতে। আজ সোমবার বাজার খুলতে না খুলতে তার প্রমাণ পাওয়া গেল বিজেপি 300 আসনের বেশি ও এনডিএ 400-র কাছাকাছি চলে যাবে। সেই আশায় শেয়ার বাজার তেজি ভাব তৈরি হয়েছে। বোম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেন্সেক্স চটচড়িয়ে উঠে যায় 2000 পয়েন্টে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক নিফটিও দিল রেকর্ড লাভ। যাই হোক, এগুলি সব ব্যবসায়িক কারসাজি আছে। আর বিরোধীদেরকে একটু হতাশ করা, হতোদ্যম করা, সেটিও একটা লক্ষ্য থাকতে পারে। কিন্তু চূড়ান্তভাবে তো কোনো কিছুই বলা যায় না। মানে বাংলাদেশের জনগণ, আশেপাশের মানুষ, সবচেয়ে বড় কথা হলো যে গণতান্ত্রিক মানুষ তাকিয়ে আছে ভারতের মতন একটি বড় দেশ, যে দেশে আসলে এটা গণতান্ত্রিক এবং অসাম্প্রদায়িক শক্তির আসা দরকার। তা নাহলে ভারত সহ এই অঞ্চলের যেই অস্থিতিশীলতা সেটা দূর হবে না। দেখা যাক কাল কি হয়, ভারতের জনগণ কি রায় দেয়, শুধু ভারতের জন্য না, প্রতিবেশী অন্যান্য দেশ, অবশ্যই বাংলাদেশের জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।